নিয়ম এবং মেথড হিসেবে এস্টাবলিশ করে দিয়েছেন যে পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রেই এটা হচ্ছে মেইন মেথড, মেইন পদ্ধতি। একটা সংসার সুখী হতে হবে, তাহলে স্বামীকে ফেয়ার হতে হবে, স্ত্রীকে ফেয়ার হতে হবে। একটা স্কুল কোয়ালিটি এডুকেশন দিবে, তাহলে স্কুলের অ্যাডমিশন ভালো, অ্যাডমিনিস্ট্রেশন ভালো হতে হবে, স্কুলের শিক্ষাও টিচাররা কোনো ফাঁকি ঝুঁকি না দিয়ে ভালো করে পড়াতে হবে। একটা মসজিদ সুন্দর মতো চলবে, সেখানেও চমৎকার ফেয়ার অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজমেন্ট থাকবে। একটা রাষ্ট্র চমৎকারভাবে চলবে এবং সফলভাবে চলবে যদি রাষ্ট্রের লোকেরা কর্ণধর এবং পলিসি মেকার, রাষ্ট্রকে যারা পরিচালনা করছেন তারা ভালো চলেন। অতএব ভালো হওয়ার এগুলো হচ্ছে মূল বেসিক পয়েন্ট, বেসিক পয়েন্ট। অতএব কিভাবে ভালো হতে পারবো, এই প্রশ্নটার উত্তর আসলে প্রত্যেকের নিজের কাছে আছে। আপনি কি ভালো হতে চান কিনা, আপনি কি ভালো হতে চান কিনা? মনে রাখবেন, আপনি যদি ভালো না হন তাহলে আপনার মাধ্যমে আপনার স্ত্রী ভালো হবে না, আপনার মাধ্যমে আপনার সন্তানরা ভালো হবে না, আপনার মাধ্যমে আপনার প্রতিবেশীরা ভালো হবে না, আপনার মাধ্যমে আপনার দেশবাসীরা ভালো হবে না, আপনার অধীনস্থরাও ভালো হবে না। আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমরা কি ভালো হওয়ার উপদেশ দিচ্ছ, ভালো হওয়ার নির্দেশ মানুষকে দিচ্ছ, কমান্ড করছ, অর্ডার দিচ্ছ, অথচ তোমরা নিজেদেরকে ভুলে যাচ্ছ। ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা আল্লাহর গ্রন্থ, যেখানে আল্লাহর হেদায়াত, আল্লাহর পক্ষ থেকে নলেজ, জ্ঞান, ইনফরমেশন যেখানে আছে, সেগুলো তোমরা অধ্যয়ন করছো, পড়ছো, অথচ তোমরা মানুষকে, মানে সেগুলো পড়ে সেটা যেন মানুষের জন্য, তোমার নিজের জন্য নয়। This is not the method. আল্লাহ সেটাই বলতে চাচ্ছেন, this is not the method. এটা পদ্ধতি নয়। পদ্ধতি হচ্ছে আগে নিজেকে সংশোধন করা, আত্মসংশোধন, নিজেকে সংশোধন করে তারপরে অন্যকে সংশোধন করতে হবে। নিজে ভালো হয়ে তারপরে অন্যকে ভালো হওয়াতে হবে। নিজের স্বার্থ ত্যাগ করে তারপরে অন্যকে স্বার্থ ত্যাগী বানাতে হবে। This is the আখলাক। এটা হচ্ছে আখলাক, যে আখলাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে অর্জন করেছিলেন। ফলে এই কারণে আমাদের যে বাংলা ভাষায় তার সিরাতের গ্রন্থগুলোতে তাকে পরশ পাথর বলা হয়েছে। পরশ পাথর, তার সংস্পর্শে আসলেই সবাই ভালো হয়ে যান। Because he was a mathal, he was an example, a symbol of honesty, greatness and every benefit for the humankind, every mercy.
সকল ভালো, সকল কল্যাণ, সকল মঙ্গল, সকল সৌন্দর্য, সব কিছুর একটা বাস্তব দৃষ্টান্ত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা তাকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উসওয়ায়ে হাসানা, উত্তম দৃষ্টান্ত। আর আল্লাহ তাআলা তাকে আরও বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহান চরিত্র, মহান বৈশিষ্ট্য এর অধিকারী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সহিহ হাদিসের মধ্যে তার ব্যাপারে উক্তি করেছিলেন, কানা খুলুকুহু আল কোরআন। আল কোরআনকে কেউ যদি জীবন্ত ইমপ্লিমেন্টেড অবস্থায় দেখতে চাও তাহলে এই ব্যক্তিটিকে দেখো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তার চরিত্র ছিল আল কোরআন। আল কোরআন পুরোটাই তার বাস্তব চরিত্র ছিল। আজকে যারা ভালো হতে চান তারা কি সেই খবরগুলো রাখেন? তারা কি সেই সিদ্ধান্ত নিয়েছেন যে উরিদু আইয়াকুনা খুলুকি আল কোরআন, আমি চাই আমারও চরিত্র হবে আল কোরআন? কয়জনে সেই সিদ্ধান্ত নিয়েছেন? আপনি কিভাবে সন্তানকে ভালো বানানোর চিন্তা করছেন? গানের স্কুলে ভর্তি করে দিয়ে, অথবা নাটকের জন্য পাঠিয়ে, অথবা কনসার্টে পাঠিয়ে, অথবা সারাক্ষণ ছেলে বাচ্চা ছেলেদেরকে কার্টুনের উপর রেখে, অথবা টিভির মতো যেখানে পৃথিবীর সকল অপসংস্কৃতির একটা একটা মাজমা, একটা মেলা, একটা সেন্টার, সেটা আপনার বাসায় স্থাপন করে এবং সেটা সবার জন্য উন্মুক্ত করে দিয়ে আপনি আপনার সন্তান এবং স্ত্রীদেরকে ভালো করতে চান? এ তো অসম চাওয়া। এটা হচ্ছে বিপরীত দিকে হেঁটে নিজের গন্তব্যে পৌঁছার চেষ্টা করা। আপনি ঢাকার থেকে উল্টো দিকে গিয়ে ঢাকাতে আসার চিন্তা করার মতো অসম্ভব একটি বিষয়। এ হচ্ছে মুনাফিকি চরিত্র। আমরা হয়তো ভাবি না, কারণ আপনি যা চান তা কিন্তু করছেন না, এবং সেই মেথডে আপনি চলছেন না, পরিচালন নিজেকে পরিচালনা করছেন না, ফ্যামিলিকে করছেন না। আপনার আউটকামটা, ইন রেজাল্টটা, আপনার শেষ পরিণামটা ভালো কি করে হবে? অতএব প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আপনারা নিজেদের বিবেককে কাজে লাগান। এই বিবেক কিন্তু আপনি নিজের শক্তি দিয়ে, নিজের যোগ্যতা বলে অর্জন করেননি, এই বিবেকও দিয়েছেন মহান রাব্বুল আলামিন। অতএব আপনার এই হিউম্যান বডির মধ্যে যত যন্ত্রাংশ আছে, যত পার্টস আছে, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, সবটাই কিন্তু আমানা। জিহ্বা আল্লাহ দিয়েছেন ভালো কথা বলার জন্যে, গালিগালাজ করার জন্যে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা তা দেননি। চোখ দিয়েছেন, সেটাও ভালো জিনিস, দৃশ্য দেখে ইমানকে মজবুত করার জন্যে। সিরু ফিল আরদি ফানযুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আপনি এই পৃথিবীতে আল্লাহর যে চমৎকার ক্রিয়েশন আছে, সৃষ্টি আছে, নবমণ্ডল ভূমণ্ডলের যে চমৎকার দৃশ্য আছে, যে সায়েন্স আছে, যে নয়নাভিরাম দৃশ্য আছে, সেগুলো দেখে ইমানকে মজবুত করবেন।
একইভাবে আপনাকে দাঁত দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আপনাকে হার্ট দিয়েছেন, আল্লাহর সম্পর্কে বিদ্বেষ পোষণ করার জন্য নয়, মানুষের সম্পর্কে হিংসা পোষণ করার জন্য নয়। আপনাকে ইন্টেলেক্ট দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জাতির বিরুদ্ধে সে বুদ্ধিকে কাজে লাগানোর জন্য নয়, জাতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার জন্য নয়, অন্যায় কাজের প্ল্যান করার জন্য নয়। আপনি ন্যায়ভিত্তিক জীবনযাপন করবেন, মানবতার কল্যাণে আপনার সমস্ত দিনদারি, আপনার সমস্ত ইমান আমলকে নিয়োজিত করবেন, যাতে আল্লাহর একজন মুখলেস এবং মুত্তাকি বান্দা হতে পারেন। সেই জন্য আল্লাহ তাআলা এগুলো সব আপনাকে দিয়েছেন। এগুলো সবই আমানত, এগুলো সবই আমানত। আপনি না চাইলেও আপনাকে মরতে হবে। এই আমানত আল্লাহ for the time being, for a short span of time আপনাকে দিয়েছেন, not for ever. Nobody of you will live for ever. আপনাদের কেউ চির চিরজীবন থাকবেন না। অতএব আপনি বলতে পারেন না this is my hand, it is not your hand. এটা হলো আল্লাহর দেয়া একটা অঙ্গ, যেটা আল্লাহ তাআলা আপনাকে কিছুদিন ব্যবহারের জন্য দিয়েছেন। Nothing belongs to you, কোনো কিছু আপনার না, কোনো কিছু আপনার না। অতএব আসুন আমরা ভালো হওয়ার চেষ্টা করি। কোরআনের অনেকগুলো আয়াত ভাবছিলাম আপনাদের সামনে আজকে আলোচনা করব, কিন্তু সময় সে পারমিশন আমাদেরকে দিচ্ছে না। আমরা ইনশাআল্লাহ আমল সালেহের উপরে যদি সম্ভব হয় আমরা ধারাবাহিক আলোচনাও করতে পারি। আমরা যদি এখানে সেটা করতে না পারি, কিন্তু আমাদের অনেকগুলো এপিসোড মিডিয়াতে থাকবে, আপনারা সেগুলো ফলো আপ করবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, সত্যিকার ইমানদার হওয়ার তৌফিক দান করেন। এই সমাজের সবচেয়ে ভালো মানুষের মধ্যে তিনি আমাদেরকে অন্তর্ভুক্ত করে নেন। আমরা যেন আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, আমাদের এই সমাজের সকল মানুষ, এই দেশের সকল মানুষ, সমস্ত মুসলিম এবং সকল বিশ্ব মানবতার জন্য, তাদের কল্যাণের জন্য আমরা যেন কাজ করতে পারি, নিয়োজিত হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের ঘরে ঘরে যেন আমাদের জন্য, যুবকদের জন্য, জাতির জন্য ভালো ভালো দৃষ্টান্ত গড়ে ওঠে, আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ যেন আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করেন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মা'শারাল মুসলিমিন, ইত্তাকুল্লাহ ওয়াত্তাবিউ সুন্নাতা নাবিয়্যিকুম ওয়াতলুল কুরআন ওয়াকুমু বিদ-দাওয়াতি ইলাল কুরআন ওয়া বিল আমালি ইলাল কুরআন ওয়া বিহিফযিল কুরআন ওয়াকুমু বিতাতবিক আশ-শরীআহ ওয়া বিতাতবিক আস-সুন্নাহ আন-নাবাউইয়্যাহ ফি জামি'i শুউনিকুম ফি ইবাদাতিকুম ওয়া ফি মুআমালাতিকুম ওয়া ফি কুল্লি শা'নিন মিন শুউনিকুম। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সৎ হওয়ার প্রেরণার জন্য একটা সেন্টার নির্ধারণ করি, এর সঠিক রিসোর্সগুলোকে চিহ্নিত করি। সৎ মানুষ হওয়ার রিসোর্স হচ্ছে মূলত আল কোরআন এবং আস-সুন্নাহ। কোরআন সুন্নাহর হেদায়াতকে ইগনোর করে পৃথিবীর কোনো মানুষ সৎ হতে পারে না, তার কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন না। যারা তার স্রষ্টার প্রতি নত নয়, স্রষ্টার প্রতি বিনয়ী নয়, যারা তার স্রষ্টার দেওয়া দায়িত্ব পালন করেন না, জীবনের মূল উদ্দেশ্য যারা অনুধাবন করেন না এবং ইবাদতের কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত করেন না, যারা প্রতিনিয়ত তার প্রভুকে, তার মনিবকে, তার আল্লাহকে ফাঁকি দিয়ে যাচ্ছেন, তার দেয়া দায়িত্বগুলো পালন করছেন না, যারা প্রতিনিয়ত আল্লাহর বান্দাদের প্রতি অন্যায় আচরণ করছেন, সুন্দর ভালো আচরণ করছেন না, তাদের ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি ইসলামের এই মেথডের বাইরে গিয়ে আর কিছু অনুসন্ধান করেন তাহলে সফলতা আপনি পাবেন না। ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি ইসলাম ছাড়া, ইসলামের এই জ্ঞান ভাণ্ডার ছাড়া, ইসলামের এই মেথডোলজি ছাড়া, ইসলামের এই রিসোর্স ছাড়া, ইসলামের এই জ্ঞানের উৎস ছাড়া আর কোথাও থেকে জীবনের সাফল্য এবং পৃথিবীর সাফল্য, সকল সাফল্য সে অনুসন্ধান করে বেড়ায় এবং নিজের নিজের মানে হাজত পূরণের জন্য সে চেষ্টা করে বেড়ায়, আল্লাহ বলছেন ফালান ইউকবালা, কখনো তার পক্ষ থেকে সেটা কবুল হবে না। আল্লাহ will not accept. আর আল্লাহ যদি, আপনার রব যদি সেটা অ্যাকসেপ্ট না করেন তাহলে কোনো কাজে আসবে না। অতএব আসুন কোরআন এবং সুন্নাহ থেকে সৎলোকের কিছু গুণ আমরা একটু আলোচনা করি। প্রথম হচ্ছে সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকি শব্দটা উল্লেখ করে এর কয়েকটা গুণ বলে দিয়েছেন। আমরা শুরুতে বলেছিলাম ভালো মানুষের প্রথম গুণ হচ্ছে ঈমান, দ্বিতীয় গুণ হচ্ছে তাকওয়া, এবং আরও অনেকগুলো উল্লেখ করেছে। তাহলে মুত্তাকিনদের বৈশিষ্ট্য যে কারণে ফুটে উঠে যে তারা মুত্তাকি, তাদের মধ্যে তাকওয়া আছে, সেগুলো ভালো মানুষের ভালো মানুষের আমল। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে যারা সালাত কায়েম করে, আল্লাযীনা আল্লাযীনা ইউকিমুনা হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা যারা সালাত আদায় করে, যারা আল্লাহর পথে ব্যয় করে এবং যারা আল্লাহর উপর যা নাজিল হয়েছে, পূর্ববর্তী নবীদের উপর যা নাজিল হয়েছে, যারা সেগুলোতে বিশ্বাস স্থাপন করে এবং যারা আখিরাতের প্রতি অবিল আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতের প্রতি যারা দৃঢ় প্রত্যয় পোষণ করে। এটা হচ্ছে একটা বিবরণী। সূরা আল মুমিনুনের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা আরও ডিটেলস বর্ণনা করেছেন। কদ আফলাহাল মুমিনুন, তিনি বলছেন মুমিনরা সফল হয়ে গিয়েছে। ওয়াই? কারণ মুমিনদের যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য থাকার পরে তারা সফল হবে। This is the method of Allah. এটাই আল্লাহর পদ্ধতি। এটা আল্লাহর শুধু পদ্ধতি না, এটা আল্লাহর ওয়াদা। And it must happen and it will happen. কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাহলে প্রথম কাজ হচ্ছে তারা তাদের সালার মধ্যে they are very attentive, they they put their whole concentration in their salah. তারা তাদের ফুল ডেভোশন, সমস্ত মনোযোগ, সমস্ত কনসেন্ট্রেশন তারা সালার মধ্যে বিনিয়োগ করে। সালাতের মধ্যে থাকার পরে তার ব্যবসার কথা অথবা মারামারি কাটাকাটির কথা অথবা সালাতের বাইরের কথা ভাবে না। তার মানে হচ্ছে তারা সালাত আদায় করে এবং উইথ ফুল কোয়ালিটি, এটা বলা উদ্দেশ্য। দুই নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথা, কাজ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু থেকে তারা দূরে থাকে। আল্লাহু আকবার। এটা কিন্তু এমন একটা কথা, সব এসে গেছে এর মধ্যে, আর তো কিছু বলার দরকার নাই বোধহয়। অনর্থক সব কিছু থেকে যদি আপনি বিরত হন তাহলে যা করবেন সেটা হবে অর্থবহ। আপনি নিজেকে সকল অর্থবহ কাজের সাথে সম্পৃক্ত করবেন এবং সকল অনর্থক কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। এই অনর্থক কাজ কোনটা আর অর্থবহ কাজ কোনটা, এটা কে নির্ধারণ করবে? আপনি নাকি আপনার স্ত্রী অথবা আপনার বাবা নাকি আপনার শিক্ষক অথবা আপনার মুরব্বী? কে ঠিক করবে? আল কোরআন। মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ঠিক করে দেবে। এরপরে বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দেয়। তাহলে সৎ লোকেরা যাকাত দেয়। একজন স্কলার এরকমই হবে, বলেছিলেন যিনি যাকাত দেন না তিনি যাকাত খান। এটা কি বুঝতে পেরেছেন আপনারা? যিনি যাকাত দেন না অথচ যাকাত তার উপর ফরজ হয়েছে, তিনি যাকাত খান। কেন? কারণ তার যাকাত যেটা এসেছে সেটা তিনি নিজে খেয়ে ফেলেন। অতএব তার মানে কি তিনি সৎ না, সেটা বোঝানোর উদ্দেশ্য। যিনি যাকাত ফরজ হয়েছে যাকাত দেন না, তিনি অসৎ একজন ব্যক্তি এবং তিনি এই গরিবদের হক যেটা আল্লাহ তাআলা তার সম্পত্তিতে রেখে দিয়েছে সেটাও তিনি খেয়ে ফেলেন।
ওয়াল ইয়াযু বিল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। পৃথিবীর অনাচারের মধ্যে আমার হিসাবে মোর দ্যান নাইনটি পার্সেন্ট অনাচার হচ্ছে লজ্জাস্থানের অনাচার। এবং এই লজ্জাস্থানের অপব্যবহারকে কেন্দ্র করে পৃথিবীর সবচেয়ে বড় ট্রেড ট্রেডিং এজেন্সি গড়ে তুলে উঠেছে। আপনারা নিজেরা সব জানেন। আজকে পর্নোগ্রাফি হচ্ছে সবচেয়ে বড় ট্রেডিং এজেন্সি, এবং এইটা দিয়ে মুসলিম সমাজের সমস্ত তরুণ তরুণীদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারণ এই অশ্লীলতার সাথে আবার মদ, ওয়াইন, হিরোইন, ড্রাগ, জুয়া এগুলো সম্পর্ক আছে। জানেন, অপরাধ জগতের সব কিছু আপনারা কম বেশি সকলেই জানেন, কিন্তু সৎ লোকেরা এটা করে না। আপনি যত বড় ধনী হন, দেখতে হবে আপনি কোন ক্লাবের সদস্য। আমরা জানি ক্লাবগুলোতে কি হয়। কোনো ভালো লোক এই ধরনের খারাপ ক্লাবের সদস্য হতে পারে না। অতএব অতএব ভালো মানুষ যদি হতে চান তাহলে নিজেকে আগে ভালো করুন, নিজের লজ্জাস্থানের হেফাজত করুন, তারপরে আপনার স্ত্রী এবং সন্তানরা তারাও ভালো হওয়ার অনুপ্রেরণা পাবে। আল্লাহ তাআলা এরপর আরও কিছু কথা বলেছেন, আমরা সেটা না গিয়ে আরেকটা বৈশিষ্ট্যের কথা বলছি। পরে বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানতকেও রক্ষা করে, তাদের ওয়াদাকেও রক্ষা করে। ওয়াদা তারা ভঙ্গ করে না, সে আল্লাহর সাথে ওয়াদা হোক, আল্লাহর বান্দাদের সাথে ওয়াদা হোক। আর আরেকটা হচ্ছে তাদের আমানত। এই আমানতদারের কথাটাও ভেরি কমন একটা ওয়ার্ড। একটু আগে আমি বলেছি আপনার হাত কিন্তু আমানত, চোখ আমানত, আপনার বডি আমানত। আপনাকে যে হায়াতটা দেওয়া হলো, যে সময়টা দেওয়া হলো সেটাও আমানত। আর আপনাকে যে পয়সা, বিত্ত, বৈভব দেওয়া হলো সেটাও আমানত। আপনি আপনার কোনো কিছুই নিজের ইচ্ছা মতো ব্যয় করতে পারেন না, আপনাকে ব্যয় করতে হবে আপনার প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার আদলে এগুলোকে ব্যয় করতে হবে। আর যে চুক্তি আপনি আল্লাহর সাথে করেছেন এবং আল্লাহর বান্দাদের সাথে করে যাচ্ছেন, সেই বৈধ চুক্তিগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে যদি আপনি সৎ লোক হতে চান। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, এবং যারা সালাত সবসময় পড়ে। আল্লাহু আকবার। সালাত কারা পড়ে না? আপনি যদি একটু সার্ভে করতে চান যে এই সমাজে খারাপ কারা, তাহলে জাস্ট একটু খোঁজ নেন অন্যভাবে যে কে কে সালাত পড়ে না। তাহলে সূরা আল মুমিনুন বলছে তারা ভালো মুমিনও হবে না এবং তারা সৎলোকও হবে না। তাহলে সৎলোকের মধ্যে আরেকটু বৈশিষ্ট্য হচ্ছে তারা পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো তারা পড়ে। পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো না পড়লে তাকে সৎ বলা যাবে না। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে বসেন যে একটা তিনি নামাজ না পড়লে কি হবে, তিনি কিন্তু খুব সুন্দর করে কথা বলেন। তো সুন্দর করে কথা বলা তো পৃথিবীর অনেক কাজের মধ্যে একটা মাত্র। কেউ কেউ এভাবে প্রশ্ন করেন যে একজন লোক নামাজি কিন্তু কর্কশ, আরেকজন বেনামাজি কিন্তু সুন্দর ব্যাপার, কে ভালো? মানে এরকম একটা দ্বন্দ্বের প্রশ্ন, এগুলো খুব রেয়ার প্রশ্ন। এরকম একটা দ্বান্দ্বিক পরিবেশ তারা তৈরি করে ফেলেন। তারপরেও উত্তর হচ্ছে অবশ্যই নামাজি ব্যক্তি ভালো, তবে তাকে আমরা নসিহত করব, তুমি কর্কশ ব্যবহার করো না, কারণ নামাজিরা বিনয়ী হয়, নামাজের মধ্যেই বিনয় হয়, তাহলে অন্যখানে বিনয় হবে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে সূরা আসরের কথা বলে আমি শেষ করব। সূরা আসরের মধ্যেও আল্লাহ তাআলা কিন্তু সফল লোকদের তথা সৎ লোকদের চারটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন: ঈমান, আমল সালেহ, তাওয়াসিবিল হক, তাওয়াসিবিস আসসবর। ভালো নিজে ঈমান রাখবেন, আমল সালেহ করবেন এবং ভালো এবং সত্য সত্য কথার পক্ষে আপনি প্রচারণা চালাবেন, ওসিয়ত করবেন, আর সর্বশেষ ধৈর্য রাখবেন। আল্লাহর উপর ক্ষিপ্ত হবেন না, তাকদীরের উপর ক্ষিপ্ত হবেন না, সমাজের আর সব লোকদের উপর ক্ষিপ্ত হবেন না। খুব কুল ব্রেনে আল্লাহর ইবাদত করবেন, মানুষকে ভালোবেসে যাবেন, জাতির এবং মানবতার কল্যাণের জন্য কাজ করে যাবেন। সংক্ষেপে সৎ লোক হওয়ার এটাই হচ্ছে মূল বক্তব্য। যত সংক্ষেপে আমি বলি না কেন মূল কথাগুলো কিন্তু এসে গিয়েছে। প্রিয় ভাইরা, আসুন আমরা সত্যিকার মমিন হই, মুসলিম হই এবং সৎ মানুষ আমরা হয়ে যাই। মনে রাখতে হবে এর মূল প্রেরণা হচ্ছে আমাদের কোরআন এবং সুন্নাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।